অভাব কাকে বলে অর্থনীতি ক্লাসে বয়স্ক একজন স্যার রুমে ঢুকেই সামনে বসা ছেলেটিকে প্রশ্ন করলেন বলতো অভাব কাকে বলে অর্থনীতিতে বস্তুগত বা অবস্তুগত কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষাকে অভাব বলে ছেলেটি উত্তর দিল তো অর্থনীতির ভাষা সাধারণভাবে অভাব কাকে বলে অর্থাৎ অভাব বলতে তুমি ঠিক কি বোঝো ছেলেটি মাথা নিচু করে বেঞ্চের দিকে তাকিয়ে আছে কি বলবে ভাবছে সে স্যার আবার তারা দিলেন বলো ছেলেটি এবার বলতে শুরু করলো আমি কলেজে আসার সময় মা আমাকে ভাড়া দিতে গিয়ে তার ব্যাগ তন্ন করে খুঁজে অনেক কষ্টে কুড়ি তিরিশ টাকা বের করে দেন আর আমি বাড়ি থেকে বের হয়ে পাঁচ সাত মিনিট পর বাড়িতে ফিরে ভাড়ার টাকাটা মাকে দিয়ে বলি মা আজ কলেজে ক্লাস হবে না মা তখন বলে আগে খবর নেবে তো না ক্লাস হবে কি না মায়ের সাথে এই লুকোচুরি হচ্ছে অভাব বাবা যখন ম্যাপ করে বাড়ি আসেন মা তখন বাবাকে জিজ্ঞাসা করেন এত রাত হলো কেন ফিরতি বাবা বললেন ওভার ছিল ওভার না করলে সংসার কিভাবে চলবে বাবার অতিরিক্ত পরিশ্রম হচ্ছে আমার কাছে অভাব ছোট বোন মাসের শেষে প্রাইভেট টিউটারের টাকা বাবার কাছে চাইতে যখন সংকোচ বোধ করে সেটাই অভাব মাকে যখন দেখি সেরা কাপড়ের সেলাই দিতে দিতে বলে কাপড়টা অনেক ভালো আরও কিছুদিন পরা যাবে এটা এটাই অভাব মাস শেষে টিউশনের পুরো টাকাটা মায়ের হাতে দিয়ে বলি মা এটা তুমি সংসারে খরচ করো মা তখন একটা স্বস্তির হাসি হাসে এই স্বস্তির হাসি হচ্ছে অভাব বন্ধুদের দামি স্মার্টফোনের ভিড়ে নিজের নর্মাল ফোন লজ্জায় যখন লুকিয়ে রাখি এই আমার কাছে অভাব অভাবই আমার কাছে মানুষগুলো যখন আস্তে আস্তে দূরে সরে যায় এই দূরে সরে যাওয়াটাই আমার কাছে অভাব পুরো ক্লাসে সবাই দাঁড়িয়ে গেল অনেকের চোখে জল স্যারের চোখের জল মুছতে মুছতে ছেলেটিকে কাছে টেনে নিলেন বস্তুত আমাদের সহপাঠীদের মধ্যে এমন অনেকেই আছে যারা কয়েক মাস অপেক্ষা করেও বাড়ি থেকে সামান্য টাকা পায় না সব দুঃখ কষ্টকে আড়াল করে হাসি মুখে দিনের পর দিন পার করে দেয় খেয়ে বা না খেয়ে তাদের হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্ট বোঝার সুযোগ হয়তো আমাদের হয়ে ওঠে না এটাই অভাব এটাই বাস্তব ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা পুশ করে দেবেন কারণ পরবর্তী সুন্দর সুন্দর কবিতা বা গল্প আপনার কাছে নিয়মিতভাবে পৌঁছে যাবে